আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিকাশ থেকে কোনো কাগজপত্র ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া আপনি লোন নিতে পারেন পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। আজকে আমি লোন এখন নিয়ে দেখাবো, এখন আমি নিয়ে দেখাবো, জাস্ট অপেক্ষা করেন। অনেকে আছেন যে ভাই লোন নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরেন অথচ লোন নিতে পারেন না, ভাই তাদের জন্য কিন্তু খুবই ভালো। দেখেন আমি এখন এই যে বিকাশ অ্যাপে যাই, আমি আমার ব্যালেন্সটা দেখাচ্ছি, মাত্র চুয়ান্ন টাকা আছে। দেখেন আমি এক হাজার টাকা এখন বিকাশ থেকে লোন নিব, আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারেন। এখন আপনি আরও দেখুন ক্লিক করেন, এই যে এখানে লোন নামের অপশনটা আছে, এই লোন নামের অপশনটাতে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন এখানে আমি এক হাজার টাকা লোন নিতে পারবো। আমি এই বিকাশটা তেমন ইউজ করি না। এখানে আপনার বিভিন্ন অ্যামাউন্ট থাকতে পারে, আপনার লেনদেনের উপরে ভিত্তি করে আপনাকে তিরিশ হাজার টাকা পর্যন্ত এখানে দেখাইতে পারে। তো এক হাজার টাকা আমারে দিছে, আমি এক হাজার টাকা লোন নিব, ঠিক আছে। কিভাবে? সম্মতি দিনে ক্লিক করুন, ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে লোন নিন। এখানে দেখছেন বিস্তারিত দেওয়া আছে, আপনি পড়ে নিতে পারেন যে কি নিয়ম কানুন আছে। লোন নিনে ক্লিক করলাম, কত টাকা লোন নিতে চান, এটা হচ্ছে <clears throat> তিন মাস মেয়াদি, তিন মাসে আমার লোনটা পরিশোধ করতে হবে। প্রতি মাসের এই আজকের এই তারিখ, পরের মাসে এই তারিখেই তারা আমার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে, আপনার ব্যালেন্সে টাকাটা রাখতে হবে। তো না দিলে কী হবে সেটা বলবো না, যে আপনি পরিশোধ করলেন না, বিকাশ থেকে বন্ধ করে দিলেন, তাহলে কী হবে আমি বলবো। তো দেখেন এক হাজার টাকা লোন নেওয়ার জন্য আমি আগায় গেলাম। তো এখন এক হাজার টাকা আসলে পুরোটা আমি পাবো না, আমি নয়শো চুরানব্বই টাকা পাবো, কিছু ওদের ব্যাংকের ফি আছে, ঠিক আছে। তো আমাকে কত টাকা আসলে প্রকৃতপক্ষে ইয়ে দেওয়া লাগবে, ইন্টারেস্ট দেওয়া লাগবে জানেন? আমি এক হাজার টাকা নিলে তাদেরকে পরিশোধ করতে হবে এক হাজার চোদ্দো টাকা, তিন মাসে চোদ্দো টাকা তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে, মানে চোদ্দো টাকা বেশি দিতে হবে, ঠিক আছে। এগিয়ে যানে ক্লিক করলাম। এরপরে আপনি বিভিন্ন রকম ব্যাপার স্যাপার এখানে পড়ে নিতে পারেন। এরপর হচ্ছে আপনি যদি দেরিতে দেন তাহলে কিন্তু আপনার সেটার উপরে কিন্তু ভাই অতিরিক্ত হারে কিন্তু জরিমানা প্রযোজ্য হবে, প্রথম কথা। আর হচ্ছে আপনি যদি দেখা গেল যে আপনি নিয়ে আর দিলেন না, চিন্তা করলেন যে আমি ওই বিকাশ আর চালাবোই না, আপনার এনআইডি কার্ড দিয়ে তো বিকাশ খোলা, তাই না, বাড়ি অবধি চলে যাবে, হ্যাঁ মামলা পর্যন্ত খাইবেন, ঠিক আছে। সম্মতি দিনে ক্লিক করেন। এরপর আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আমি এক হাজার টাকা লোন পেয়ে যাব। আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, এই যে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম সিটি ব্যাংক থেকে, আমি এক হাজার টাকা লোন পেয়ে গেছি। বিশ্বাস হচ্ছে না, আমি এখন দেখেন আমার ব্যালেন্সটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এক হাজার আটচল্লিশ টাকা। একটু আগে কয় টাকা ছিল ভাই, এখন এক হাজার টাকা ব্যালেন্সে আছে, আমি কিন্তু লোন নিয়ে নিছি। এখন আসেন, আপনি চাইলে এই লোনটা এখনই পরিশোধ করে দিতে পারেন যে ভাই তিন মাস না, আমি এখন আমার কাছে টাকা চলে এসেছে, আমি এখনই পরিশোধ করে দিব। কিভাবে দেখেন, এবং এই যে আমি এখানে চলে যাই, লোনে চলে গেলাম, লোনে চলে গিয়ে লোনের বিবরণীতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি লোন পরিশোধ করতে পারবো। দেখেন এই যে লোন পরিশোধ করুন, এখানে ক্লিক করলাম এবং এখানে দেখেন আমি সম্পূর্ণ অ্যামাউন্ট লোন পরিশোধ করব। এখন দেখেন এই যে আমার মাত্র পঁচিশ পয়সা ইন্টারেস্ট দেওয়া লাগবে, আমি এখনই পরিশোধ করে দিচ্ছি। সো এখন আমি পরিশোধ করুন ক্লিক করলাম, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
আমি পাসওয়ার্ড দিয়ে আমি ট্যাপ করলাম, বাস কাজ শেষ, লোন আমার পরিশোধ করা শেষ। আমার ব্যালেন্স থেকে কিন্তু ভাই টাকাটা এখনই কেটে নিয়ে যাবে। দেখতে একটু একটু অপেক্ষা করতে হবে, দেখি আমার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়েছে, সে আগের মতো কিন্তু চুয়ান্ন টাকাই কিন্তু রয়ে গেল। এখন আসেন, অনেকেই আবার পাবেন না, ঠিক আছে? অনেকে লোনে ক্লিক করলে, এখানে লোনে ক্লিক করলে আপনি এখানে পাবেন না, আপনার কোনো অ্যামাউন্ট দেখাবে না, আপনার একটা ক্রস চিহ্ন দেখাবে, এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনি কি করবেন? দেখেন বিকাশ আসলে বিকাশ এবং সিটি_ব্যাংক মিলে এই কাজটা করতেছে, সিটি_ব্যাংক মূলত। তো এখন আপনাকে এই লোন পেতে গেলে তাদের বিশ্বাস অর্জন করতে হবে। বিশ্বাস কেমন অর্জন করবেন ভাই? আপনি ওরা বলতেছে যে আপনি আমার আপনার আপনার ব্যালেন্সে, বিকাশ ব্যালেন্সে কিছু পরিমাণে টাকা সবসময় রেখে দিতে হবে। আপনি একবার ব্যালেন্স শূন্য করে যদি রাখেন তাহলে আপনার লোন দিবে না, আপনারা বিশ্বাস করবে না। দ্বিতীয়ত আপনি বিকাশের যে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট করতে হবে। তার মানে বিকাশ দিয়ে আপনি কেনাকাটা করেন বা বিভিন্ন জায়গায় পেমেন্ট করেন, এটাও একটা বিশ্বাসযোগ্যতার একটা ধারা বলতে পারেন। এরপর হচ্ছে ব্যাংক থেকে আপনি টাকা অ্যাড মানি করেন, আপনার বিকাশে নিয়ে আসেন, তাহলে এইসব কাজ করলে এবং লেনদেন করলে আপনি যথা মানে এটার জন্য উপযুক্ত হবেন, আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এ হচ্ছে তাদের শর্ত। সবাই পাবেন এমনটা কিন্তু না। এইগুলা কাজ যারা যারা করবে এবং তাদের কাছে বিশ্বাসযোগ্য হবে যে না এই ব্যক্তিটা টাকা ফেরত দেওয়ার যোগ্য, তারা কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।